আসসালামু আলাইকুম। এই মুহূর্তে জিন ছাড়াতে গেছিলাম, তো তিনটা জিন বোতল তুলে তুলছি। তো বোতলের মুখটা যে টেপ দ্বারা পেঁচাই দিতেছি যাতে করে বের হয়ে না যেতে পারে। তো গরিব মানুষ, অল্প টাকাতে কাজ করে আসলাম। তো তিনটা জিন আছে, যারা তুলে আসে তারা দেখতে পারবে। তো খুবই গরিব মানুষ, যা না বললেই আর নয়। তো এই যে মুখটা, শিবির মুখটা এই যে আটকাই দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা তুলে আসে তারা দেখতে পারবে। আমি জানতাম না যে এরকম পরিস্থিতি হবে, তাহলে বাসা থেকে আমি কাঁচের বোতল নিয়ে যেতে যেতাম, গিয়ে কাজ করতাম। এটাতে আমার একটু রিস্ক মনে হইতেছে, এটাতে আমার একটু রিস্ক মনে হইতেছে। হাওয়া বাতাস ঢোকার মতো এখন তাও থাকবে আল্লাহর রহমতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক মিনিট হয়েছে।